রহমাতুল লিল আলামিন নবী বলেন, এই দুনিয়ার জমিনে তিন শ্রেণীর মানুষ, তিন ব্যক্তি যদি দোয়া করে, দয়াবান আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে না। রহমাতুল লিল আলামিন বলেন, এক নাম্বার হলো মুসাফির ব্যক্তি। মুসাফির ব্যক্তি দোয়া করলে দয়াবান আল্লাহ তাআলা সেই মুসাফির ব্যক্তির দোয়া আমার আল্লাহ কবুল করে নাই। রহমাতুল লিল আলামিন বলেন, দুই নম্বর হলো সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, সঙ্গে সঙ্গে দয়াবান আল্লাহ তাআলা ওই মা বাবার দোয়া আমার আল্লাহ কবুল করে নাই। রহমাতুল লিল আলামিন বলেন, মাজলুম ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, সঙ্গে সঙ্গে সেই দোয়াটাও দয়াবান আল্লাহ তাআলা কবুল করে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই দুনিয়ার জমিন নেক আমল করার জায়গা। এই দুনিয়াতে যারা নেক আমল করবে, মহান আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কারে পুরস্কৃত করবেন। ও আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহ তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যে নারীর মধ্যে চারটি গুণ থাকবে, রহমাতুল লিল আলামিন বলে সে নারী হবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটা গুণ, চারটা আমল যে আমার সম্মানিত মা বোনেরা করবে, মহান আল্লাহ তাআলা সেই নারীদেরকে জান্নাতের মেহমান বানায় দিবেন। ও আমার সম্মানিত মা বোনেরা, কি চারটি আমল? এক নাম্বার দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এক নাম্বার আমল আমার সম্মানিত মা বোনেরা করবে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বরে রহমাতুল লিল আলামিন বলেন, রমজান মাসে রোজা রাখা লাগবে। রহমাতুল লিল আলামিন নবী বলেন, তিন নম্বর হলো পর্দা, লজ্জাস্থানের হেফাজত করা। চার নম্বরটা হলো স্বামীর খেজমত করা। এই চারটা আমল যে নারী করবে, সেই নারীকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিবেন। ও আমার সম্মানিত মা বোনেরা, মদিনার জমিনে একজন মহিলা বিখ্যাত সাহাবী ছিলেন, হযরতে আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া কয়, নবী গো, আমি মহিলাদের তরফ থেকে আসছি গো নবী, একটা প্রশ্ন আমি ইয়াজিদ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আপনাকে বলতে চাই। বিশ্ব নবী বলেন, ও আমার প্রিয় সাহাবী হযরতে আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলো কি প্রশ্ন নিয়ে এসেছো? হযরতে আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আমি তো দেখতে পাই এই দুনিয়ার জমিনে পুরুষেরা যতগুলি নেক আমল করতে পারে, মেয়ে মানুষ ওইগুলিও করতে পারে না। বিশ্বনবী বলেন, কি করতে পারে না? হযরতে আসমা বিনতে ইয়াজিদ আনসারী বলেন, নবী গো, আপনার পুরুষ সাহাবারা আযান দেয়, আমরা নারীরা তো আযান দিতে পারি না। নবী গো, আপনার সাহাবারা তো একজন মানুষ মারা গেলে তার জানাজায় যাইতে পারে, জানাজার নামাজ পড়তে পারে। একজন মানুষ মারা গেলে ওই আল্লাহর বান্দা অথবা বান্দিকে মাটি দিতে পারে, ঈদের জামাতে যাইতে পারে, ইত্যাদি বিভিন্ন অনেক আমল করে গো নবী। আমরা নারী হয়ে সেইগুলি করতে পারি না, তার জন্য তো আমরা সওয়াব কি পাবো না। আল্লাহর নবী বলে, ও আমার প্রিয় সাহাবী হযরতে আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা, শোনো, পুরুষেরা যে নেক আমল করে সেই আমলগুলোতে তোমরা করতে পারো না। একটা আমল বলে দিব, সেই আমলটা করলে পুরুষের যাবতীয় আমলের সওয়াব আল্লাহ তোমার আমল নামায় লিখে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে বললেন, মায়ার নবী গো, দয়া করে মেহেরবানি করে বলুন কি আমল করলে আমরা মেয়েরা পুরুষদের আমলের মতো সওয়াব পাবো? আল্লাহর নবী বলেন, একটা আমল হলো, সেই আমলটা হলো আপন স্বামীর খেদমত অধিক পরিমাণে করা। তোমার স্বামীকে যদি তুমি সন্তুষ্ট রাখতে পারো, তোমার স্বামীর যদি তুমি খেদমত করতে পারো, যে আমলগুলি ও আসমা বিনতে ইয়াজিদ তুমি করতে পারো না, করতে পারবেও না, সেই আমলগুলি করার সওয়াব আল্লাহ তোমাকে দিবে তুমি যদি তোমার স্বামীর খেদমত করতে পারো। আল্লাহর নবী বলেন, আল্লাহর পরে যদি কেউ কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, কেউ কাউকে যদি সেজদা দেওয়ার কথা বলা হইতো, আমি নবী সর্বপ্রথম বলতাম, ও জগতের নারীরা, তোমরা আপন আপন স্বামীকে সেজদা করো।
স্বামীর কত বড় মর্যাদা, কত দাম। স্বামীকে যারা সন্তুষ্ট রাখবে, স্বামীকে যারা মহব্বত করবে, স্বামীর হুকুমগুলি যারা মেনে চলবে, আল্লাহ রব্বুল আলামিনের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে কোন স্বামী মরে যাওয়ার পরে যদি স্ত্রী বলে, রব্বুল আলামিন আল্লাহ আমার কাছে আমার স্বামী ভালো ছিল, দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, স্ত্রী স্বামীর ব্যাপারে গ্যারান্টি দেওয়ার কারণে ওই স্বামী আল্লাহর জান্নাতে যাবে গ্যারান্টি। কোন স্ত্রী মরে যাওয়ার পরে স্বামী যদি বলে, রব্বুল আলামিন গো, আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, এই সার্টিফিকেটে গ্যারান্টি যদি দিতে পারে, দয়াবান আল্লাহ তাআলার নবী ও গ্যারান্টি দিয়েছে, এই স্ত্রীর কথার বিনিময় ওই স্বামীকেও আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবেন। প্রিয় ভাইয়েরা, যারা বাহিরে আছেন এখনো পর্যন্ত, মেহেরবানি করে জান্নাতের বাগানে এসে যান। দয়াবান আল্লাহ তাআলা ওনার মহব্বতের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার সম্মানিতা মা বোনেরা, এই কথাটা অল্প গুরুত্ব দিয়ে শুনবেন। যেখানেই থাকেন না কেন, চাই বাড়িতে আছেন, রাস্তায় আছেন, সবার প্যান্ডেলে আছেন, আমার এই কথাটা যদি শোনা যায় মনোযোগ দিয়ে শুনবেন। দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ছয় প্রকার নারী মরণের সঙ্গে সঙ্গে জাহান্নামে যাবে। নবীজি বলেন, ছয় প্রকার নারী মরণের সঙ্গে সঙ্গেই জাহান্নামে চলে যাবে। কোন ছয় প্রকার নারীর কথা মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? দয়াবান আল্লাহ তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন যে ছয় প্রকার নারী মরণের সঙ্গে সঙ্গে আল্লাহর জাহান্নামে যাবে। এক নাম্বার হলো যে নারী বাড়ি থেকে বের হয়ে যায়, মাথার মধ্যে ওড়না ব্যবহার করে না, মাথার চুলগুলো অন্য পুরুষকে দেখিয়ে দেখিয়ে বেড়ায়, ইসলামের যে পোশাক সেই পোশাকগুলি পরিধান না করিয়া নিজের রূপ সৌন্দর্য অন্য পুরুষকে দেখিয়ে বেড়ায়। ও আমার সম্মানিত মা বোনেরা, যে নারীরা বাড়ি থেকে বের হবে মাথায় ওড়না ব্যবহার করবে না। বর্তমান দেখা যায় আমরা এটার মধ্যে আছি, ওড়না আমরা ব্যবহার করতেই চাই না, যদিও করি আমরা মাফলারের মতো পেঁচায় রাখি।
কিন্তু নবীজি বললেন, না, হবে না, তোমার মাথার চুলগুলি ঢেকে রাখো। তোমার চুল যদি অন্য পুরুষে দেখে, আমি নবী ঘোষণা করে গেলাম, মরণের সঙ্গে সঙ্গে জাহান্নামে যাওয়া লাগবে। ও আমার সম্মানিতা মা বোনেরা, আপনারা যখন বাড়ি থেকে বের হবেন, মাথায় মধ্যে ওড়না ব্যবহার করবেন, চুল যাতে অন্য মাহরম পুরুষে যাতে, গায়রে মাহরম পুরুষ যাতে না দেখতে পারে। দয়াবান আল্লাহ।